বড় করে সামনে নিয়ে আসো জিব্বা, সামনে নিয়ে। প্রিয় দর্শক, এই রোগীটি টনসিলাইটিসে ভুগতেছিল। কতদিন ধরে টনসিল ছিল তার?
স্যার টনসিল এটা মনে হয় ছয় মাসের উপরে হবে।
ছয় মাস ধরে ওষুধ খাওয়াচ্ছিলেন না, ছয় মাস ধরে সে ভুগতেছে।
ছয় মাস বল হ্যাঁ, ভুগতেছে। এর ভিতরে আমি একটু টিউমার হয়েছিল ওই তোতার ওই জায়গায় থেকে আমি ওষুধ নিয়েছিলাম, দুই মাস খাওয়াইছি টনসিল ওষুধটা। খাওয়ানোর পরে তখন আর কি ওইরকম আমি গুরুত্ব মনে করি না, গুরুত্ব না মনে করার কারণে আপনার এই জায়গার এক মাস আগে হঠাৎ করে এতটুকু ফুলে যাওয়ার পরে আমাকে একজনে পরামর্শ দিল, আমি ময়মনসিংহ গেলাম। যা সে আমাকে দেখার সাথে বলতেছে আপনি অপারেশন করবেন নাকি? আমি বললাম যে স্যার যদি অপারেশন করার প্রয়োজন হয় তাহলে আমি অপারেশন করবো, যেহেতু ছোট বাচ্চা। তখন এই কথা বলার ভিত্তি পর আমাকে এক সপ্তাহ ওষুধ দিল। এক সপ্তাহ পরে ওষুধ খাওয়ানোর পরে একটু কমছে, আবার বাদ দিলাম, আবার পরে আবার মনে করেন যে বেশি হয়েছে। তখন ওই যে মোর্শেদ নামে খোলাবাড়ি, ওই আমার ফুফাতো ভাই লাগে, ওর কাছে বললাম যে ভাই এই বৃত্তান্ত। তখন সে আপনার কথা বললো যে তুমি অমুক জায়গায় যাও, আমাকে ফোন ধরায় দাও, তাতে তোমার সবচেয়ে সুচিকিৎসা ভালো হবে। তখন আপনার কাছে আমি আসছি। আল্লাহ রহম আসার পরে দেখা যাইতেছে মোটামুটি আমার রুগী সুস্থ।
এখন তো আগে যেরকম আপনার ই ছিল, এই যে জ্বর ছিল, রাতে জ্বর আসতো, এখন কি জ্বর আসে?
না, জ্বর আসে না।
আগে হচ্ছে আপনার ব্যথাও ছিল একটু একটু, না?
হ্যাঁ, ব্যথা হচ্ছে।
এখন ব্যথা আছে?
না, ব্যথা নাই। আগে ঝাল ঝাল খাওয়া পারে না, এখন আবার ঝাল খাওয়া পারে,
জ্বর আগে ঝাল খাইতে পারতো না, এখনো ঝাল খাইতে পারে।
ঝাল খাইতে পারে।
এখন কি ওই যে দাঁত কিরমির করে,
দাঁত ওই রকম কিরমির করে না, অল্প একটু হঠাৎ করে আর কি, ওইরকম কোনো কিরমিরি না।
আগের চেয়ে কমছে, মানে টিথ গ্রাইন্ডিংটা কমছে না?
জি,
পায়খানা রাস্তায় যে চুলকাইতো
ওইটাও ঠিক হয়ে গেছে
ঠিক হয়ে গেছে। তাহলে ওর যে টনসিল ছয় মাস ধরে ভুগতেছিল টনসিলের সমস্যায়, এটা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সে এখন মানে সুস্থ, এখন তার কোনো সমস্যা নাই, জাস্ট একটু ফোলা আছে, তাই তো?
মোটামুটি। হ্যাঁ, জি জি
এছাড়া অন্য কোনো যে লক্ষণ আপনার ব্যথা, জ্বর, খাইতে পারতো না, ঝাল খাইতে পারতো না, ওখানে মানে স্পট ছিল যে আলসার ই হয়ে গেছিল, যে ওখানে ক্ষত হয়ে গেছিল, সুপ সুপ দাগ পড়া ছিল না, সুপ সুপ দাগ পড়া ছিল সাদা সাদা, এগুলো কিন্তু কিচ্ছু নাই এখন, এগুলো কিছু নাই, একটু ফোলা আছে, পায়খানা রাস্তা চুলকানিও নাই, আবার হচ্ছে টিথ গ্রাইন্ডিংও নেই।
হুম, জি না,
তো এক মাস আগে আসছিলেন, তাই না?
জি
এক মাসেই অনেক সাফল্য।
না, দুই মাস।
দুই মাস খাওয়াইছেন, দুই মাস খাওয়াইছেন, আচ্ছা।
জি, দুই মাস।
পনেরো একে আসছিল, ওই তো এক মাসের ওষুধ নিয়ে গেছিলেন নাকি?
জি জি, এক মাসের ওষুধ।
পরে আবার এসে এক মাসে নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, দুই মাসে তাও তো আপনার এই অপারেশন লাগলো না, অপারেশন তো লাগে নাই, ঠিক আছে ঠিক আছে, এতে ভালো থাকবেন।
জি
ভিডিওটা করে রাখলাম, হ্যাঁ, আমার চ্যানেলে দিলে সমস্যা আছে?
না, সমস্যা নেই।
ঠিক আছে।